আপনি কি জানেন ঘরে বসে শুধুমাত্র ফোন ব্যবহার করে নিজের ফাঁকা টাইমকে কাজে লাগিয়ে কিভাবে ইনকাম করা স্টার্ট করা যেতে পারে? আপনি কি জানতে চান? তাহলে আমার আজকের ভিডিওটা আপনার জন্য। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে, welcome to my channel S R earning tips. আমি শিল্পী রয়, আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আরও একটা উইদাউট ইনভেস্টমেন্টে play store verified application. তো কিভাবে কাজ করবেন বা কিভাবে ইনকাম করা শুরু করতে পারবেন সেটা জানতে হলে মন দিয়ে পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। অ্যান্ড ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না, ওখান থেকে আপনারা বাকি সব রকম আপডেট সবার ফার্স্টে পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। ফার্স্ট অফ অল আমরা dhan Kamao reward and task hub এই অ্যাপ্লিকেশানটা প্লে স্টোর থেকে ডাউনলোড করব। কিন্তু এই টাইপের যে প্লে স্টোরের কাজগুলো হয় সেখানে আমরা অবশ্যই মনে রাখবো যে এটা আমরা ডিরেক্ট প্লে স্টোর থেকে ডাউনলোড করব না। আপনাদের যে আপলাইন থাকবে সেই আপলাইনের লিঙ্কের উপর ক্লিক করে ওখান থেকে অ্যাপটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওখান থেকে কন্টিনিউ উইথ গুগল করে অ্যাপটা কন্টিনিউ করবেন। অনেক ক্ষেত্রে পেটিএম নাম্বার চাইতে পারে, তো পেটিএম নাম্বার বা পেটিএম যাদের নেই তারা ওখানে যে কোনো নর্মাল ফোন নাম্বার দিয়ে আগে কন্টিনিউ করতে পারেন, কোনো প্রবলেম নেই। কারণ যখন উইথড্র করবেন তখন যে কোনো ইউপিআইতেই উইথড্র হবে। সো রেজিস্ট্রেশন করার পর এইরকম একটা পেজ আসবে। তারপরে দেখুন আমাদের যখন পেজটা ওপেন হবে এই রকম একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। এই পেজটাকে আমরা একটু নিচের দিকে নিয়ে যাব। নিচের দিকে নিয়ে যাওয়ার পর এখানে আমরা একটা অপশান পাবো, দেখুন যেখানে থাকবে cut apple earning amazing coin. তো কাট অ্যাপেল বলে যে অপশানটা থাকবে এখানে দেখতে পাচ্ছেন এইখানটা এই যে প্লে বলে অপশানটা আছে, প্লে অপশানে আমরা ক্লিক করব। এই প্লে অপশানের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই রকম একটা পেজ আমাদের সামনে ওপেন হবে, যেখানে দেখতে পাচ্ছেন এই যে কাট অ্যাপেল। তার মানে এখানে কি করতে হবে, এই যে অ্যাপেলগুলো আছে নিচে, এই অ্যাপেলগুলোতে জাস্ট ক্লিক করতে হবে। প্রত্যেকটা অ্যাপেলে ক্লিক করলে অ্যাপেলগুলো কেটে যাবে আর ওখান থেকে আমরা কয়েন পাবো, ঠিক আছে? জাস্ট নর্মালি অ্যাপেলগুলোর উপর ক্লিক করতে হবে, ক্লিক করলেই অ্যাপেলগুলো কেটে যাবে আর ওখান থেকে আমরা কয়েন পাবো। ওকে, এইভাবে আমাদেরকে যতগুলো টাস্ক থাকবে ততগুলো টাস্ক কমপ্লিট করতে হবে আর প্রত্যেকটা থেকে আমরা কয়েন পাবো। ওকে, তারপরে দেখুন এখানে পেয়ে যাবেন daily task. Okay, daily task অপশানে আমরা যখন ক্লিক করব আমাদের সামনে এরকম একটা পেজ আসবে যে কংগ্রাচুলেশন you have receive তিনশো কয়েন, এরকম টাইপের থাকবে। মানে হলো ওখানে নিচে কিছু ইনস্ট্রাকশন লেখা থাকবে যে কিভাবে আপনাকে টাস্কটা কমপ্লিট করতে হবে, সেইভাবে আপনারা টাস্কটা কমপ্লিট করবেন। কমপ্লিট করলে আপনারা এই কয়েনগুলো পেয়ে যাবেন। ওকে, তারপরে দেখুন আমরা পেজটাকে একটু নিচের দিকে নিয়ে যাব। নিচের দিকে নিয়ে যাওয়ার পর ওখানে আমরা স্ক্র্যাচ টু মিনিট বলে একটা অপশান পাবো, এই রকম দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে ওপেন অপশান আছে, ওপেন অপশানে আমরা ক্লিক করব। ওপেন অপশানে ক্লিক করার পর যেমন নর্মাল স্ক্র্যাচ যে টাস্কগুলো থাকে এর অন্য কোনো অ্যাপের ক্ষেত্রে আপনারা যেটা করেছেন ওরকম স্ক্র্যাচ অপশান আসবে, যেটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলে ওখান থেকে আমরা ওটাকে স্ক্র্যাচ করব, করলে ওখান থেকে আমরা প্রত্যেকটা থেকে আমরা কয়েন পেয়ে যাব। ওকে, মানে যেমন আমরা নর্মালি এই টাইপের প্লে স্টোর ভেরিফাইড অ্যাপ্লিকেশনগুলোতে হয়। তো তারপরে দেখুন এই পেজের এইখানটায় আরও দুটো অপশান আছে, যেমন অফার প্রো আর ইনভাইট ফ্রেন্ড। অফার প্রো বলে যে অপশানটা আছে, এখানে নিচে যেটা ওপেন অপশান আছে ওটাতে ক্লিক করবেন। ক্লিক করলে সেমভাবে আমরা ওখান থেকেও ইনস্ট্রাকশন লেখা অনুযায়ী টাস্ক কমপ্লিট করব। তারপরে দেখুন অপশান আছে ইনভাইট ফ্রেন্ড, তো ইনভাইট ফ্রেন্ড অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করলে ওখান থেকে আপনারা কাউকে রেফার করতে পারেন, রেফার করে এক্সট্রা কয়েন কালেক্ট করতে পারেন। যদিও রেফার করা ম্যান্ডেটরি নয়, আপনার যদি মনে হয় তবেই রেফার করবেন, আর মনে না হলে অবশ্যই করবেন না। রেফার করতে হবে এমন কোনো ব্যাপার নেই। তো তারপরে দেখুন আমরা এরকম একটা অপশান পাবো যেখানে আছে ওয়াচ ভিডিও। তো ওয়াচ ভিডিওর এটার উপরে ক্লিক করলে আমরা কিছু ভিডিও পাবো, যে ভিডিওগুলো দেখলে আমরা ওখান থেকে কয়েন পেয়ে যাব। সো এগুলোও সিম্পল, জাস্ট ভিডিওগুলো লাস্ট অবধি দেখতে হবে, তেমন কোনো ভিডিও বড় ভিডিও এখানে থাকে না, জাস্ট কয়েক সেকেন্ডের মতো থাকে, ঠিক আছে। এটাও কমপ্লিট করলে এখান থেকে কয়েন পাওয়া যাবে। তারপরে দেখুন আমরা এখান থেকে কিভাবে উইথড্র করব। উইথড্র করার জন্য যে দেখতে পাচ্ছেন রিডিম অপশান আছে, রিডিম অপশানে আমরা ক্লিক করব। রিডিম অপশানে ক্লিক করার পর এখানে রিডিমের উপর ক্লিক করব। রিডিমের উপর ক্লিক করলে পরের পেজে আমাদেরকে নিয়ে যাবে, যেখানে দেখতে পাচ্ছেন এইভাবে আমাদের ইউপিআই আইডি দেওয়ার অপশান পেয়ে যাব, যেখানে দেখতে পাচ্ছেন তিন হাজার কয়েনে আপনার দশ টাকা, বারো হাজার কয়েনে পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো আপনি এখান থেকে যত উইথড্র করতে চাইছেন, ধরুন আপনার যদি তিন হাজার কয়েন হয়ে যায় তখন এই দশ টাকার এটার উপরে ক্লিক করবেন, আর যখন বারো হাজার হয়ে যাবে তখন পঞ্চাশের এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এইভাবে আপনার অ্যামাউন্ট আর ইউপিআই আইডি দেওয়ার অপশান চলে আসবে, ঠিক আছে। যেমন রেজিস্ট্রেশন করার টাইমে অনেকের কোশ্চেন থাকে যে আমার তো পেটিএম নেই, দেন আমি কি এখান থেকে উইথড্র করতে পারবো? হ্যাঁ অবশ্যই পারবেন, এখানে যে কোনো ইউপিআই দিয়ে উইথড্র করা যায়, কোনো পেটিএম ম্যান্ডেটরি এমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে। সো এখান থেকে হয়ে যাবে, ইজিলি আপনারা করতে পারবেন। তো এই টাইপের আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো এই টাইপের ফ্রি প্ল্যানগুলো কতদিন ইনকাম দেবে বা কখন বন্ধ হবে সেটা কারোর পক্ষেই বলা সম্ভব নয়। আমি যখন অ্যাপগুলো শেয়ার করি তখন কিন্তু এগুলো অ্যাক্টিভ থাকে, মানে কন্টিনিউ ইনকাম দিচ্ছে, সেই কন্ডিশনে আমি এগুলোকে প্রোভাইড করি। তারপরে যখন বন্ধ হয়ে যায় তখন কিন্তু আমি গ্রুপে দেওয়া বন্ধ করে দিই। সো আপনারা যদি আমার অল ফ্রি প্ল্যানের গ্রুপটা ফলো করেন, ওখান থেকে আপনারা বুঝতে পারবেন যে কোনটা এখনও কন্টিনিউ আছে আর কোনটা কন্টিনিউ নেই। যেহেতু এটা উইদাউট ইনভেস্টমেন্টে কাজ, যখন যেটা ইনকাম দেবে তখন সেখানে কাজ করব, সেখান থেকে উইথড্রল নেব।
যখন ইনকাম দেওয়া বন্ধ করে দেবে তখন সেটা ডিলিট করে দেবো, ঠিক আছে? এই মেন্টালিটি নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে অবশ্যই welcome. আরও নতুন নতুন অ্যাপ আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পেয়ে যাবেন। আর আপনার যদি মনে হয় যে লাইক আমার টাইম নষ্ট হচ্ছে, তাহলে অবশ্যই আপনি এই টাইপের কাজগুলো করবেন না, কারণ এই কোম্পানিগুলো আমার নয় বা অন্য কারোর নয়। আমি জাস্ট মানে কার বা ওইভাবে তো বলা সম্ভব না যে কতদিন উইথড্রলটা দেবে। সো আমি যতক্ষণ উইথড্রল অ্যাক্টিভ থাকে শেয়ার তখনই করি, তারপরে কতদিন ইনকাম দেবে সেটা বলা সম্ভব নয়, কারণ এমন অনেক অ্যাপ্লিকেশান আছে যেটা এখনও এক বছর দু বছর ধরে ইনকাম দিচ্ছে, আবার এমন অনেক অ্যাপ্লিকেশান আছে যেটা এক সপ্তাহ পরে বন্ধও হয়ে যায়। সো এটা আমার পক্ষে বলা সম্ভব নয়। আপনার যদি ভালো লাগে সব কিছু জানার পর তবেই কাজটা করবেন, আর ভালো না লাগলে অবশ্যই করবেন না। আমার ভিডিওগুলো আপনার কেমন লাগলো, আরও এই টাইপের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। আমার ভিডিওগুলো দেখে যদি আপনার ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানালে অবশ্যই খুশি হব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।